দু হাজার পঁচিশ সাল কেমন কাটবে কর্কট রাশির জাতকদের, চলুন দেখে নেওয়া যাক। জ্যোতিষীদের অনুমান অনুযায়ী কেমন কাটতে চলেছে কর্কট রাশির মানুষদের দু হাজার পঁচিশ সাল দেখে নেওয়া যাক। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে দু হাজার পঁচিশ সালের মে পর্যন্ত একাদশতম ঘরে বৃহস্পতির গমন কর্কট রাশির জাতকদের জন্য শুভ হতে পারে। চলুন দেখে নেওয়া যাক কর্কট রাশির বার্ষিক রাশিফল দু হাজার পঁচিশ। দু হাজার পঁচিশ সালে অর্থনৈতিক সমস্যার সমাধান হবে কর্কট রাশি জাতকদের। গত বছরের তুলনায় মার্চ মাসে আপনার জন্য সময় ভালো যাবে, তবে মে মাসের মাঝামাঝি আপনি আপনার কঠোর পরিশ্রম অনুযায়ী সুবিধা পাবেন। মে মাসে আর্থিক লাভ অর্জনের জন্য প্রস্তুত থাকুন। এই বছর আপনার কঠোর পরিশ্রম আপনার ব্যাংক ব্যালেন্স বাড়াতে সাহায্য করবে। চাকরি সংক্রান্ত সমস্যা দু হাজার পঁচিশ সালে শেষ হবে। বিশেষ করে এপ্রিল ও মে মাস আপনার জন্য দারুণ হবে। চাকরিতে পরিবর্তনও ইতিবাচক হবে এবং আপনি নতুন শক্তির উচ্ছ্বাসও অনুভব করবেন। আপনি এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের জন্য করা আপনার কঠোর পরিশ্রমেরও ফল পাবেন দু হাজার পঁচিশে। ব্যবসায়ীদের জন্য দু হাজার পঁচিশ সাল মিশ্র হবে, আরও পরিশ্রম করতে হবে। আমদানি রপ্তানিকারকদের জন্য বছরটি খুব ভালো যাবে। অন্যদের জন্য গত বছরের তুলনায় কঠোর পরিশ্রম করলে ভালো ফল পাওয়া যাবে। কর্কট রাশি জাতকদের মার্চ মাস পর্যন্ত অষ্টম ঘরে শনির গমনের কারণে এই পরিস্থিতি তৈরি হচ্ছে। দু হাজার পঁচিশ সালটি সুখ ও সমৃদ্ধির জন্য শুভ হবে। আপনি যদি একটি নতুন সম্পত্তি এবং গাড়ি কিনতে চান তবে আপনি সাফল্য পেতে পারেন। আপনি আপনার ইচ্ছা অনুযায়ী এটি করতেও সফল হতে পারেন। উভয়ের জন্যই কিন্তু মে মাসের মাঝামাঝি সেরা সময় হবে যা আপনাকে সমৃদ্ধি দেবে। এদিকে কর্কট রাশি জাতকদের দু হাজার পঁচিশ সালে মার্চ মাস পর্যন্ত পরিবারের সদস্য এবং গার্হস্থ্য জীবনে কিছু অসুবিধা হতে পারে, তবে এপ্রিলে উন্নতি হবে। এরপর মে মাসে রাহুর প্রভাবে পরিবারে আবার ঝগড়া হতে পারে। এমন পরিস্থিতিতে আপনাকে কথা বলার সময় সতর্ক থাকতে হবে এবং সম্পর্ককে সময় দিতে হবে। দু হাজার পঁচিশ সালের মে মাসের মাঝামাঝি সময়টি প্রেমের বিবাহের জন্য অত্যন্ত শুভ হবে। কর্কট রাশি জাতকদের দু হাজার পঁচিশ সালে স্বাস্থ্যের দিক দেখতে গেলে শনি মার্চের পর গমন করবে এবং অষ্টম ঘরে এই গমন পুরনো সমস্যা থেকে মুক্তি দিতে পারে। স্বাস্থ্য সম্পর্কিত যে কোনো ধরনের অসাবধানতা পেট বা কোমরে গুরুতর সমস্যা নিয়ে আসতে পারে। অতএব সময় মতো ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন এবং আপনার স্বাস্থ্যের বিশেষ যত্ন নিন। এদিকে দু হাজার পঁচিশ সাল তাদের জন্য একটি শুভ সময় হবে যারা বাড়ি থেকে দূরে পড়াশোনা করছেন বা বিদেশে পড়াশোনা করছেন। তবে মে মাসের পর কেতুর প্রভাবে অধ্যবসায়ের সঙ্গে পড়াশোনা করতে অসুবিধা হতে পারে। এই বছরটি পেশাদার ডিগ্রি অর্জনকারী শিক্ষার্থীদের জন্য নতুন সাফল্য নিয়ে আসছে। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে কর্কট রাশি জাতকদের জন্য দু হাজার পঁচিশ সাল ভালো যাবে এবং প্রচুর অর্থনৈতিক উন্নতি হবে। চাকরিজীবীদের জন্য এই বছরটি বিশেষভাবে শুভ হবে। দু হাজার পঁচিশ সালে কর্কট রাশি জাতকদের যেসব মাস ভালো কাটবে সেগুলি হলো জুলাই, আগস্ট এবং নভেম্বর। এই তিন মাস আপনি কেরিয়ারে উন্নতি করার সুযোগ পাবেন। বিশেষ কারোর সঙ্গে যোগাযোগ গড়ে উঠবে। ব্যক্তিগত জীবনেও স্থিতিশীলতা বজায় থাকবে। অন্যদিকে মার্চ, এপ্রিল এবং অক্টোবর মাস দু হাজার পঁচিশ সালে খারাপ কাটবে কর্কট রাশির জাতকদের। এই সময় আপনার সব কাজেই দেরি হবে, আর্থিক সংকট দেখা দিতে পারে। ধৈর্য ধরুন, কোনো কাজে তাড়াহুড়ো করবেন না। দু হাজার পঁচিশ সালে কর্কট রাশি জাতকদের জন্য জ্যোতিষের উপায় হচ্ছে এক, ঋষি, সাধু এবং গুরুদের সেবা করুন। দুই, প্রতিদিন শিবের পূজা করুন। তিন, প্রতি শনিবার এবং মঙ্গলবার হনুমান চালিসা পাঠ করুন।
কর্কট রাশির অধিপতি গ্রহ চাঁদ, আরাধ্য ঈশ্বর শিবজি, শুভ রং হচ্ছে সাদা, শুভ সংখ্যা হচ্ছে চার, শুভ দিক হচ্ছে পূর্ব এবং দক্ষিণ, শুভ ধাতু হচ্ছে রূপো এবং তামা, শুভ পাথর হচ্ছে মুক্তা এবং শুভ বার হচ্ছে সোমবার, মঙ্গলবার এবং বৃহস্পতিবার।